সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমাদের বাসায় না মানে আম্মুর বাসায় দাওয়াত ছিল। আমার একটা কাজিন দেশের বাইরে থাকে, তো ওই কাজিনটাকে মানে ওই আপুকে হচ্ছে আম্মুর বাসায় দাওয়াত দিছিল, তো আমরাও গেছিলাম। আম্মু অনেক কাজ করতেছিল, তো ভাবলাম যে রান্নাটা আমি চড়াই, কারণ আম্মু গতকাল থেকেই উনি নিচে উপরে বারবার আসতেছে যাইতেছে, বিভিন্ন ধরনের কাজ থাকে। যেহেতু বাসায় দাওয়াত দিলে মেহমান আসলে বাড়ি ঘরের পরে পরিষ্কার করার ব্যাপারটা থাকে। আর আম্মু হচ্ছে বাসায় একা থাকে, মানে ওনার ফ্ল্যাটে যেহেতু উনি একা, ওনার কোনো হেল্পিং হ্যান্ড নাই। তো আমি ভাবলাম যে সাথে সাথে আমি একটু হেল্প করি। তো এখানে হচ্ছে আমি মুরগির সাদা ঝোল রান্না করতেছিলাম। তো প্রথমেই হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিছি, তারপরে গরম মশলার গুঁড়া, আদা রসুন হলুদ, ও সরি হলুদ মরিচ তো দিব না, এখানে শুধু আমি দিছি গরম মশলার গুঁড়া আর হচ্ছে আদা রসুন আর লবণ। আর আস্ত গরম মশলাও দিছিলাম আমি, সেখানে হচ্ছে দারচিনি এলাচি আছে। আর এই তো পেঁয়াজটা আমি একটু ভেজে, তেমন একটা লাল করব না, মুরগিগুলো দিয়ে দিব, কারণ মুরগি হতে খুব বেশি সময় লাগে না, পেঁয়াজ মুরগি একসাথে গলে যাবে। তো একটু অল্প একটু ভাজা ভাজা করে আমি এখানে মুরগিগুলো দিয়ে দিব। মুরগি দিয়ে ঢেকে দিব। মুরগির থেকে নিজস্ব পানি ছাড়ার পর আমি এখানে ঝোল পানি দিয়ে দিব ঝোল। তো যতটুকু ঝোলের প্রয়োজন, ঝোলটার মধ্যে হচ্ছে আমি একটু পাউডার মিল্ক দিছিলাম, তো এই কারণে কালারটা এরকম আসছে। আর এটা খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। এরপর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। মুরগি কিন্তু হয়ে গেছে, মুরগি হতে খুব বেশি সময় লাগে না। তারপর হচ্ছে আমি গরুর লাল ঝোল রান্না করতেছিলাম। তো এই আমার হাতের এই গরুর মাংসটা খুব পছন্দ করে আমার হাজব্যান্ড। মানে আমার হাজব্যান্ড হচ্ছে খুব ভালো ভালো খাবার খেয়ে অভ্যস্ত, তো ও খুব মানে মজার খাবার ও খুব চিনে ভালো। আর যেই খাবার মজা হয় না ওই খাবার খায় না। মানে ও হচ্ছে মজার মজার খাবার খায় ছোটোবেলা থেকে। আমার শাশুড়ি যেহেতু খুব ভালো রান্না করে, তো ও হচ্ছে খুব মজার মজার গরুর মাংস, খাসির মাংস খেতে পছন্দ করে। তো ও যেভাবে পছন্দ করে সবসময় ওভাবেই রান্না করি। রান্না করতে করতে আমার এই গরুর মাংসের এই রেসিপিটা খুব একটা অন্যরকম হয়ে গেছে, মানে খুব মজা হয় আর কি। তো ফার্স্টেই আমি এখানে তেল, গরুর মাংস, সব মশলা টশলা দিয়ে দিব আর কি। ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং আস্ত গরম মশলা অবশ্যই, কারণ গরুর মাংসতে কিন্তু যত বেশি আপনি মানে পরিমাণ মতো অবশ্যই মশলা, গরম মশলার পরিমাণটা ভালোভাবে হলে কিন্তু খুব স্বাদের হয়। তো এই তো আমি এখানে সব মশলা টশলা দিছি। এখন আমি এটা চুলায় বসাইনি, কিন্তু এটা হচ্ছে জিরার গুঁড়া দিতেছি। আম্মু এটা জিরাটা মানে টেলে তারপরে হচ্ছে গুঁড়া করে নিছে, তো সেই গুঁড়াটা দিচ্ছি। এরপর হচ্ছে সব মশলা দিয়ে দেওয়ার পর আমি এটা এখানে আধা ঘন্টা হচ্ছে গরুটা ম্যারিনেট করে রাখবো। গোলমরিচের গুঁড়াও দিছিলাম, আর দেখাই যাচ্ছে আমি কি কি দিছি। যারা যারা রেসিপি ফলো করতে চান অবশ্যই তারা করতে পারবেন, কারণ সব মশলা এখানে চেনাই যাচ্ছে। তারপর আমি মুখে বলে দিলাম। তারপর হচ্ছে লং দিলাম, আস্ত কয়েকটা গোটা লং দিলাম। এরপর হচ্ছে গোলমরিচও আস্ত আস্ত দিব, মানে গরম মশলার গুঁড়াও দিছি। এরপর হচ্ছে আমি আস্ত গরম মশলাও দিছি। তো এটা হচ্ছে হাতে মেখে সুন্দর করে আধা ঘন্টা রেস্টে রাখবো, মানে ম্যারিনেট হতে দিব। এরপর আমি চুলা জ্বালিয়ে গরুর মাংসটা বসাই দিব। কোনো রকমের পানি দিব না, গরুর মাংস থেকে তার নিজস্ব পানি ছাড়বে। যখন সেই পানিটা শুকায় আসবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি ঝোল কতটুকু নিব, মানে অল্প অল্পই পানি দিব। গরুর মাংস তো প্রথমে গলতে হবে। ফার্স্টে 2 কাপ পানি দিব, তারপরে আবার আরও 2 কাপ পানি দিব। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে গরুর মাংসটা গালায় নিব। তারপর হচ্ছে আলুটা দিব। গরুর মাংসটা যখন 70 বা 60% সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে আলুটা অ্যাড করে দিব। তো এই তো সবসময় আমি গরুর মাংসটা এভাবেই রান্না করি। তারপরে এখানে অবশ্যই লবণটা স্বাদ মতো দিবেন, লবণ কিন্তু কম বেশি হয়ে গেলে গরুর মাংস খেতে ভালো লাগবে না। পেঁয়াজ আমি এখানে ইচ্ছা করেই বড় বড় মোটা মোটা রাখছিলাম, কারণ গরুর মাংসের সাথে পেঁয়াজ গলে যাবে। পেঁয়াজ এখানে ভাজা ভাজা করে দেওয়ার কোনোই দরকার নাই। তারপরেও যদি তার অনেকে পছন্দ করেন যে যদি চান এখানে পেঁয়াজ আপনারা বেরেস্তা করেও দিতে পারেন, সেটার স্বাদটাও আরও বেশি ভালো আসবে এবং কালারটাও সুন্দর আসবে। কিন্তু আমি যেহেতু লাল করতে চাইতেছিলাম গরুর মাংসটা, তো আমি এখানে গরুর মাংসটা বেরেস্তা করি নাই। গরুর মাংসটা বেরেস্তা করলে কিন্তু তরকারির কালারটা একটু ব্রাউন হয়ে যাবে, লাল থাকবে না, তখন বেরেস্তার কালারটা ছাড়বে, তো তরকারিটা ব্রাউন হয়ে যাবে, তখন লাল থাকবে না। আর গরুর মাংসর এই লাল ঝোলের তরকারিটা সাদা পোলাও দিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এমনিতে আমি তেহারি বা পোলাও তেমন একটা পছন্দ করি না, কিন্তু গরুর মাংসর লাল ঝোল আর সাদা পোলাও আমার অনেক ফেভারিট, আমি অনেক পছন্দ করি। আর খিচুড়ি, ভুনা খিচুড়িও এটার সাথে খুবই ভালো যায়। সাথে যদি একটু আচার থাকে তো তখন ভুনা খিচুড়ির সাথে খুব ভালো যায়। তো গরুর মাংসটা আমি এখানে দেখেন খুবই ভালোভাবে মিক্স করে নিচ্ছি। প্রত্যেকটা গরুর মাংস আমি কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিছি। এখানে আম্মু টিকাও বানাইতেছিল, তো পাটায় বেটে সেটাই আমি দেখাচ্ছিলাম। গরু, বুটের ডাল, তারপরে সব রকমের গরম মশলা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা এখানে হচ্ছে সিদ্ধ দিয়ে নিছে। তো ওইটাই হচ্ছে পাটায় বেটে আমরা বল বল করে তেলে ভেজে নিছি। তো এখানে গরুর মাংসটা আমি দেখানোর চেষ্টা করতেছিলাম, আর এত ধোয়া আর এই জায়গাটা এত মেসি, যেহেতু আমরা অনেকজন মিলে তিনজন মিলে কাজ করতেছিলাম, জায়গাটা একদম মেসি হয়ে গেছিলো। চুলাটাও একটু আগে নষ্ট ছিল দেখছেন, আমি যেহেতু ভিডিও করতেছি সেই কারণে এমনিতেও চুলা পরিষ্কার করেই আমি সবসময় রান্না টান্না করি, তো আমার কাছে তেমন একটা ভালো লাগতেছিল না। পাশের চুলায় আমি কয়েকটা ডিম দিছি, সেগুলা তেলে ভেজে নিচ্ছি হালকা একটু হলুদ আর লবণ দিয়ে। তো এখানে হচ্ছে আমার কাজিনরা সবাই চলে আসছে, আমার বড় আপু, তারপরে হচ্ছে সীমান্ত আপু, বড় আম্মু। তো আমরা সবাই বসে চা বিস্কিট খাচ্ছিলাম, আড্ডা টাড্ডা দিতেছিলাম। তা আমি ভাবলাম যে একটু তোমাদের ভিডিও করি। তো আপুরা অনুমতি দেওয়ার পর আমি হচ্ছে ভিডিওটা করলাম। আম্মু হচ্ছে খাবার দাবারের পর সবার জন্য একটা পুডিং বানাইছিল, আম্মুর পুডিং অনেক মজা।
দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে।
তো পুডিং কেটে সবাই বিদায় নিয়ে নিল।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের ভিডিও এ পর্যন্তই, এবং আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।